হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো যাচ্ছি আমরা টাকিতে ঘুরতে, মানে পিকনিকে। তো সেই কারণে আমি আর জুই আগের দিন ননদের বাড়ি চলে গিয়েছিলাম, কারণ মানে জুইয়ের পিপির বাড়িতে, আর সেখানে পিপির বাড়ি, ওর পিপির বাড়ির পাশ থেকেই বাস ছাড়াচ্ছিল। তো সেই কারণে আমরা ভোর সাড়ে পাঁচটার সময় বেরিয়ে পড়ি বাসে ওঠার জন্য। তার বাসে উঠেই, বাসে বসে বসেই বেজে যায় ছটা, ছটার দিকে আমাদের বাস ছাড়ে আর আমরা পৌঁছে যাই টাকিতে। টাকিতে পৌঁছেই আমাদেরকে দিয়ে দিয়েছিল লুচি তরকারি, মিষ্টি, আর বাসেতেই অল্প করে টিফিন দিয়েছিল। তারপরে লুচি তরকারি খাওয়ার পর আমরা একটু ঘুরেই তারপরে আমাদেরকে দিয়ে দেয় গরম গরম কফি, আর তার সাথে ছিল চিকেন পকোড়া। আর জুই তো চিকেন পকোড়া খেতে খুবই ভালোবাসে আর আমরা সকলেই ভালোবাসি। তারপরে খেয়ে আমরা ওখান থেকে ঘুরতে বেরিয়ে যাই লঞ্চে করে। আর লঞ্চ থেকেই দেখা যাচ্ছিল ভারত আর বাংলাদেশের বর্ডার। আর নদীতে উঠেই আমাদের, নদীতে লঞ্চে উঠেই আমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। সবাই একটু ভয় ভয়ও লাগছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে যাই একটু সাইট সিনে। সাইট সিন বলতে তেমন কিছু ছিল না, কিছু পুরানো জমিদার বাড়ি ছিল আর কিছু পুরানো মন্দির ছিল, তো সেগুলোই আমরা দেখি। তারপর ওখানে দেখো মিলিটারিরা, তো ভারত বাংলাদেশের বর্ডার, সেই কারণে তো মিলিটারিরা রাস্তায় সবসময় টহল দিচ্ছে। আর তারপর আমরা একটা ছোটো রিসর্টে যাই, সেটাও একটা ঘোরার জায়গাই ছিল। তো সেখানে অনেক রাইডস ছিল, জুঁইও অনেক কিছুই চড়লো, দোলনা আরও কিছু ছিল। আর এখানে তো আমরা অনেক অনেক ফটো তুলেছি। আর দেখো সবাই তো খুব হ্যাপি, আর জুঁই তো দোলা চড়তেই ব্যস্ত, আর আমি ভিডিও করতে। আর যাই হোক, দেখো আমরা সবাই সবাই খুব খুব মজা করছি। আর তারপরে আর সেই রিসর্টটির মধ্যে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি। আর রিসর্টটাও খুবই বড় ছিল। এই দেখো এটা একটা পুরনো মন্দির, জোড়া শিব মন্দির। আমরা আর ভিতরে যাইনি, দূর থেকেই দেখেছি। এটাও একটা পুরানো জমিদার বাড়ি, এখানেও আমরা কিছুক্ষণ ঘুরে তারপর ওখানে ছিল হোমমেড কেক পাওয়া যাচ্ছিল। তো জয় বললো কেক খাবে, তো আমরা সবাই কেক খেয়ে নিলাম। তারপরে দেখো এই কালী মন্দিরটা, ওখানে বলছে এটা চারশো বছরের পুরানো মন্দির। তো আমরা এই মন্দিরেও মায়ের দর্শন করে বেরিয়ে আসি। তারপর আমরা দুপুরে লাঞ্চ সেরে নিই। লাঞ্চ ছিল ডাল, আলু ভাজা, মাছ আর ছিল মাটন। আমি মটন খাই না, সেই জন্য আমার জন্য ছিল চিকেন। আর চিকেনটা খুব একটা ভালো হয়নি, সেজন্য আমি খাইনি, একটু খেয়েই। তো তারপরে আমরা সন্ধ্যের মুখে ওখান থেকে বেরিয়ে যাই। আর দেখো বাসে ওঠার জন্য আমরা একদম রেডি। তো সন্ধ্যের পরেই আমরা ওখান আমাদের ওখান থেকে বাস ছেড়ে দেয়। তো ওখান থেকে আমরা গামছা কিনেছি, গামছার ওখানে ছিল একেবারে সস্তা।